আসসালামু আলাইকুম। সুন্দরতম চ্যানেলে আপনাদের মোবারকবাদ মোবারকবাদ জানাচ্ছি। আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে তা সবই আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করে। যাবতীয় সার্বভৌমত্ব যেমন তার জন্য, তেমনি যাবতীয় প্রশংসাও তার জন্য। তিনি সকল কিছুর উপর প্রবল ক্ষমতাবান। তিনি তোমাদেরকে তোমাদের সবাইকে সৃষ্টি করেছেন। এরপর তোমাদের কিছু লোক মুমিন হলো, আবার কিছু লোক কাফের হয়ে গেল। আসলে তোমরা যা কিছু করো আল্লাহ পাক সব কিছুই দেখেন। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীতে সঠিকভাবে সৃষ্টি করেছেন। অতঃপর তোমাদের তিনি মানুষের আকৃতি দিয়েছেন, তাও আবার অতি সুন্দর করে। তিনি তোমাদের আকৃতি দিয়েছেন, তার কাছেই তোমাদের আবার ফিরে যেতে হবে। সূরা আত তাগাবুন এক, দুই ও তিন নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে হয়তো সমগ্র বিশ্ববাসীকে এটাই বোঝাতে চেয়েছেন, যেহেতু আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের আকৃতি দিয়েছি এবং তোমাদের সর্বময় চলাফেরা, কথা বলার সব কিছু ক্ষমতা দিয়েছি দিয়েছি এই কারণেই যে তোমাদেরকে যেই সৃষ্টি করছে তার কাছে আবার ফিরে আসতে হবে। তাই এই পৃথিবীতে যেহেতু তোমরা তোমাদেরকে আমরা আমি সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমি আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হবে, তাই তোমরা বিবেক বুদ্ধি সর্বদা চিন্তা ভাবনা, কথাবার্তা আর চালচলনে সবসময় কৃতজ্ঞতা বোধ প্রকাশ করবে এবং আল্লাহর ব্যতীত আর কাউকে শরিক করো না। আল্লাহর কাছে আল্লাহর সর্বময় ক্ষমতার অধিকারী, সেটা তোমরা মানো, শোনো, বুঝো, জানো এবং সে মতে চলো। কারণ কিছু গোনা আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। যেহেতু এত বড় নিয়ামত আল্লাহ আমাদের পৃথিবী দিয়েছেন, এই পৃথিবীতে আমরা শ্বাস প্রশ্বাস, খাওয়া দাওয়া আর সব কিছুই তো তারই মারফতে পাচ্ছি। তিনি রহমান ও রহিম, তিনি তার মতো দয়ার কারোরই নাই। আজ আমরা মনে করি আমাদের পিতামাতা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সবাই যখন আমাদের অনেক বেশি আদর যত্ন ভালোবাসা দেয়, তখন আমরা মনে করি হয়তো বা এরাই অতি আপনজন। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি এই আপনজনদের আমরা পেয়েছি কার কাছ থেকে এবং কোত্থেকে এবং কে তাদের ভিতরে দয়া দিয়ে দিয়েছে? যদি আজকে আল্লাহ তাআলা তাদের মধ্যে দয়া না দিতেন, তাহলে কিন্তু তারা আমাদের প্রতি দয়া দেখাতো না। একটা আমরা সূক্ষ্ম বুদ্ধি দিয়ে যদি চিন্তা করি যে পিতামাতা সবচেয়ে বেশি আপন, পিতামাতার ভিতরে সবচেয়ে বেশি দরদ, কিন্তু না, এই দরদটা আল্লাহর তরফ থেকে পিতামাতাকে দেওয়া হয়েছে। যদি আল্লাহ তাদের মধ্যে দয়া না দিতেন তাহলে পিতামাতা যা কিছু করতো না কেন সব কিছু নিজেদের জন্যই করতো, সন্তানদেরকে দিত না, কিংবা আর কোনো রকম ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দিত না। তাই যতক্ষণ নাকে নিঃশ্বাস আছে, যতক্ষণ কথা বলার শক্তি আছে, ততক্ষণ প্রতি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা দেখাতে হবে। মনে রাখতে হবে আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী এবং আল্লাহ সর্বাপেক্ষা দয়ালু। এই আল্লাহর সাথে কাউকে শরিক করলে তার গোনা কখনোই আল্লাহ মাফ করবেন না। কারণ আমরা সব কিছুই বুঝি, আর আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে যাতে আমরা শরিক না করি এবং শরিক করাতে কেউ না পারে, সেজন্য আল্লাহর কাছ থেকে বলতে হবে এবং সেইভাবে আমাদেরকে মেনে চলতে হবে। আজকে আমি আজকে আপনাদেরকে শিরক থেকে বাঁচার একটা দোয়া সুন্দর ছোট্টভাবে আলোচনা করার চেষ্টা করব। যদি আপনারা সেটা মানতে পারেন, চলতে পারেন, তাহলে তো তারই লাভ, যে করবে, যে মানবে। শিরকের থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। হায় আল্লাহ, তোমার নিকট আমি একান্তভাবে পানাহ চাই জেনে শুনে তোমার সাথে শিরক করা হতে, আর না জেনে না বুঝে শিরক হয়ে গেলে তার জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি। কানজুল উম্মাল দ্বিতীয় খণ্ড ষোলো আটশো ষোলো পৃষ্ঠা। ফজিলত: শিরকের আক্রমণ ব্যক্তি শিরকের আক্রমণ অতি গোপনে অত্যন্ত সূক্ষ্মভাবে ঘটে যায়। অন্ধকার রাতে কালো পাথরের উপর দিয়ে কালো পিপীলিকার চলা চল দৃষ্টিগোচর হওয়া হওয়া কত কঠিন ও দুঃসাধ্য ব্যাপার। তদপেক্ষা অধিক সূক্ষ্মভাবে গোপন পথে অলক্ষ্যে সামান্য অসাবধানতার মধ্যে দিয়ে মানুষের অন্তরে শিরক ঢুকে যায়। উম্মতের মতো বড় বড় সকল ব্যক্তিগণও এই সূক্ষ্মতর শিরক হতে খুব কমই রক্ষা পেয়ে থাকে। তাহলে দিন ইমানে যারা দুর্বল তাদের কি অবস্থা হতে পারে? মেরকাত মেসকাত দশম খণ্ড সত্তর পৃষ্ঠা। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরম পবিত্র হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালো পাথরের উপর দিয়ে পথ চালানোর চেয়েও অধিকতর সূক্ষ্ম ও গোপনভাবে আমার উম্মতের ভিতর শিরক প্রবেশ করে। কানজুল উম্মাল দ্বিতীয় খণ্ড আটশো ষোলো পৃষ্ঠা। একথা শুনে হজরত সিদ্দিক এ আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই ভীত ও বিচলিত হয়ে পড়লেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা হতে রক্ষা পাওয়া কিভাবে সম্ভব? নাজাতের কি উপায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া বাতলিয়ে দিব বা শিখিয়ে দিব না, যা পাঠ করলে তুমি অল্প শিরক, অধিক শিরক, ক্ষুদ্র শিরক, বৃহত্তর শিরক, সর্বপ্রকার শিরক হতে রক্ষা পাবে? তিনি বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বাতলিয়ে দিবেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই দোয়া পাঠ করো, আল্লাহ তোমাকে শিরক থেকে রেহাই দেবে, তুমি মুক্তি পাবা এবং তুমি বেঁচে থাকতে পারবা। আল্লাহ হাফেজ।